আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশের বিশ্বস্ত কোম্পানি আদ-দীন ওয়েলফেয়ার সেন্টারে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখান থেকে আপনারা এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর স্ক্রিনশট আকারে আমি নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি আদ-দীন welfare centre micro micro credit regulatory authority কথিত সনদপত্র নং ছিয়ানব্বই। তারপরে সংস্থা আদ-দীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্মী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতা দেশের বিভিন্ন অঞ্চলে community health and micro finance কর্মসূচি পরিচালনা করে আসছে। উক্ত কর্ম কর্মসূচিতে নিম্নোক্ত পদসমূহে উদ্যমী পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা, রংপুর বিভাগের সকল জেলা, তারপরে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ এবং মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী এবং পাবনা, নাটোর জেলার প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে সহকারী শাখা ব্যবস্থাপক পদে রয়েছে পদের সংখ্যা পঞ্চাশ জন। শিক্ষানিবেশ শিক্ষানিবেশকালে মাসিক বেতন হয়েছে বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং এসএসসি এইচএসসি পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ জিপিএ ফোর পয়েন্ট এবং অন্যান্য পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিপি থাকতে হবে। তারপরে সুপারভাইজার পদে রয়েছে পদের সংখ্যা পঞ্চাশ জন। শিক্ষানিবেশকালে মাসিক বেতন উনিশ হাজার টাকা। তারপরে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি এবং এইচএসসি পরীক্ষা কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অন্যান্য পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিবি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা উভয় পরীক্ষা উচ্চ উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী, কঠোর পরিশ্রম করতে হবে, নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার আগ্রহ থাকতে হবে। তারপর অন্যান্য সুযোগ সুবিধা উভয় উভয় পদের ক্ষেত্রে শিক্ষানিবেশকাল কমপক্ষে ছয় মাস এবং শিক্ষানিবেশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতনসমূহ, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি, উৎসব বোনাস ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসাবে কাজ করতে হবে এবং পরবর্তী যোগ্যতা ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়া কর্মদিবসে অফিস কথিত দুপুরে খাবার ব্যবস্থা আছে। তারপর বয়স উভয় পদের জন্য বত্রিশ বছর। অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে যে কোনো একটি পদে আবেদন করতে হবে। উভয় পদে আবেদন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্ব ইতিপূর্ব উক্ত পদসমূহে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানো জানতে হবে। তারপর পরীক্ষা তারিখ ও সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত পরিচালনা আদ-দীন ওয়েলফেয়ার সেন্টারে বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখ রোজ শনিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আদ-দীন ওয়েলফেয়ার সেন্টারে সাস্টা চেকপোস্ট এবং ফুলেরহাট যশোর ডাকযোগে কুরিয়ার মাধ্যমে হাতে হাতে পৌঁছাতে হবে। আদ-দীন ওয়েলফেয়ার সেন্টার নির্বাহী মহাপরিচালক। সো বন্ধুরা, আজকের মধ্যে এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভিডিওগুলো শেয়ার করে দেখা যায় যে আপনার পাশাপাশি অনেকে উপকৃত হয়, এখান থেকে আবেদন করতে পারে। সো বন্ধুরা, আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।